আমার ছোট ভাই নওশাদকে আল্লাহ মানুষের জন্য, দেশের জন্য, সমাজের জন্য আল্লাহ, মুসলিম অমুসলিম সমস্ত ধর্ম ভাষা মানুষের জন্য আল্লাহ ওকে রাজ ক্ষমতা দান করে দিন, ওকে মানুষের খাদেম বানান, ও গরিবের যেন কণ্ঠ হয়ে লড়ে। জালিমের কারাদণ্ড যতই মজবুত হোক, মালিক তোমার পাওয়ারের কাছে কোনো কিছু নয়। আল্লাহ আমার ভাইকে গরিবদের সাথী বানান, ইনসাফ ইনসানিয়াত প্রতিষ্ঠিত ন্যায় সত্য জিন্দা রাখার জন্য ভুল পদক্ষেপ না নিয়ে ফেলে, ন্যায় সত্যের পক্ষে চলি আল্লাহ ওকে কামিয়াবি দেন। আল্লাহ আরো দোয়া চাই, দয়াময় মালিক, আমার মহান এই ভারতবর্ষকে আপনি
আপনারাও চোখ রাখবেন, আপনার কণ্ঠ, আপনাদের কণ্ঠ, INSAF TV। সবসময় শাসকের চোখে চোখ রেখে আমরা কথা বলি। আমরা ভয় পাই না, আমরা ভয় দেখাই, সত্য খবর আমরা তুলে ধরি। আপনারাও চোখ রাখবেন ইনসাফ টিভির পর্দায়।